আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির, এটা অবশ্য 67 নাম্বার ওয়ার্ড, এটা 67 নাম্বার ওয়ার্ড, আমতলা তালতলা বলে এটার নাম হচ্ছে আমতলা তালতলা, বাহির ট্যাংরা আর কি। আমতলা সারুলিয়া, সাবেক সারুলিয়া ইউনিয়ন, বর্তমানে ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড। এটা 67 নাম্বার ওয়ার্ডের আমতলা, ঠিক আছে, 67 নাম্বারের আমতলা ওয়ার্ডের আমতলা, ঢাকা দক্ষিণ সিটির। এটা 3.25 কাঠার বাড়ি, 3.25 কাঠার বাড়ি, 3.25 কাঠার টিনশেড বাড়ি, 3.25 কাঠার টিনশেড বাড়ি। গ্যাস আছে, গ্যাস সহ, এটা গ্যাস সহ, গ্যাস সহ, এটা গ্যাস, বৈধ গ্যাস আছে, হ্যালো, বৈধ গ্যাস সহ। চমৎকার একটা আবাসিক প্লট, চমৎকার একটা আবাসিক প্লট, ঠিক আছে, বৈধ গ্যাস সহ চমৎকার একটা আবাসিক প্লট। এটা কি 3.25 কাঠার বেশি বেশি লাগা জায়গা, ঠিক আছে, একদম বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই। ঢাকা দক্ষিণ সিটির এটা 67 নাম্বার ওয়ার্ড। বর্তমানে তিনটা রুম করা আছে, তিনটা রুম করা আছে এখানে। জায়গাটা ভালোই, জায়গাটা গ্যাস সহ। দেখেন তো, এই দেখেন তো চুলা কয়টা, চুলা কয়টা। 3.25 কাঠার চমৎকার একটা আবাসিক প্লট, 1,40,00,000 টাকা। ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড, আমতলা। আমতলাতে আমি আরও একটা প্লট দেখাবো, 3 কাঠার, এক ডাবল গ্যাস, হ্যাঁ, এক ডাবল বৈধ গ্যাস। চলবো এটা একদম সোজা বড় রাস্তায় দিকে, পুরোপুরি একটা আবাসিক প্লট। এটা দুটা রাস্তা আছে, হ্যাঁ, 1 2 3 4, ডেমরা স্টাফ কোয়ার্টার এখানে খুবই কাছাকাছি, কোনাপাড়া কাছাকাছি, সাইনবোর্ড কাছাকাছি, চিটাগাং রোড কাছাকাছি। এই দুইটা প্লটের এখন যে এই দুইটা প্লট দেখা যাচ্ছে, একটা 3.25 কাঠা 1 কোটি 40, আর একটা দেখাবো 3 কাঠা, ওইটাও 1 কোটি 40। অবশ্য ওইটা 1 কোটি 45 বলে দিছে আমাকে। বাহির ট্যাংরা কেন্দ্রীয় তালতলা জামে মসজিদ, এটাও পুরোপুরি একটা আবাসিক প্লট। সামনে রাস্তা আছে 8 থেকে 10 ফিট, পুরোপুরি একটা আবাসিক প্লট, ঠিক আছে। এটা পুরনো টিনশেড বাড়ি, দুই ডাবল গ্যাস সহ, দুই ডাবল গ্যাস সহ, দুই ডাবল গ্যাস সহ। এটা 3 কাঠা, 3 কাঠা না এটা? এটা 3 কাঠার প্লট, 3 কাঠার একটা সুন্দর একটা আবাসিক প্লট। এটাও 3 কাঠার আবাসিক প্লট। এটা 1 কোটি 45 লাখ টাকা, 1 কোটি 45। এটাও 3টা রুম আছে, ঠিক আছে, 3টা রুম আছে। দুইটা প্লট দেখাইলাম, একটা 3.25 কাঠা আর একটা 3 কাঠা আমতলা, ঠিক আছে। এটাও আমতলা, ঢাকা দক্ষিণ সিটির 67 নাম্বার ওয়ার্ড। এটা পুরোপুরি একটা স্কোয়ার প্লট, স্কোয়ার। এখান থেকে স্টাফ কোয়ার্টার একদম কাছাকাছি, সারুলিয়া বাজার কাছাকাছি, কোনাপাড়া বাজার কাছাকাছি, শামসুল হক স্কুল কাছাকাছি, সাইনবোর্ডের কাছাকাছি, ঠিক আছে। চমৎকার একটা প্লট। এটা 3 কাঠার একটা আবাসিক প্লট, একদম স্কোয়ার একটা প্লট।